সুদহার বাজার ভিত্তিক করার পর থেকেই দেশে ব্যাংক খাতের স্প্রেড ক্রমান্বয়ে বাড়ছে। দুই বছর আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালের মার্চেও গড় স্প্রেড ছিল দুই দশমিক নয় ছয় শতাংশ। ধারাবাহিকভাবে বেড়ে এখন পাঁচ দশমিক আট সাত শতাংশে ঠেকেছে। আর কিছু ব্যাংকের স্প্রেড ছুঁয়েছে দশ শতাংশে। যদিও Bangladesh ব্যাংকের পক্ষ থেকে তা চার শতাংশে সীমাবদ্ধ রাখার ব্যাপারে নির্দেশনা রয়েছে। Bangladesh ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, দেশের ব্যাংক খাতের বিদ্যমান গড় স্প্রেড গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। ব্যবসায়ীদের দাবির মুখে দুই হাজার বিশ সালের এপ্রিলে ব্যাংক ঋণের সর্বোচ্চ সুদহার নয় শতাংশে বেঁধে দিয়েছিল সরকার ও Bangladesh ব্যাংক। এরপরই স্প্রেড কমতে শুরু করে। দুই হাজার বিশ সালের মার্চে ব্যাংক খাতে গড় স্প্রেড ছিল চার দশমিক শূন্য সাত শতাংশ। সুদহার বেঁধে দেওয়ার পরের বছরের একই সময় এসে তা তিন দশমিক শূন্য পাঁচ শতাংশে নেমে আসে। দুই হাজার বাইশ সালের মার্চে এসে গড় স্প্রেড দাঁড়ায় তিন দশমিক এক শূন্য শতাংশে, আর দুই হাজার তেইশ সালের মার্চে আরও কমে ব্যাংকের ঋণ ও আমানতের সুদহারের ব্যবধান দুই দশমিক নয় ছয় শতাংশে নেমে যায়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বলে দুই হাজার তেইশ সালের জুলাইয়ে ঋণের সুদহারের সীমা তুলে দেয় Bangladesh ব্যাংক। আইএমএফ এর সুপারিশ আমলে নিয়ে ওই সময় সুদহার নির্ধারণে moving average rate of treasury bill চালু করা হয়। সুদহারের সর্বোচ্চ সীমা তুলে নেয়ার প্রভাবে ওই বছর থেকেই ঋণের সুদহার বাড়তে থাকে, একই সঙ্গে বাড়তে শুরু করে স্প্রেডও। সংশ্লিষ্টরা বলছেন, গত দেড় দশক জুড়ে সীমাহীন অনিয়ম দুর্নীতির কারণে দেশের অন্তত দুই ডজন ব্যাংক বিপর্যয়ের মুখে পড়েছে। দুর্বল হয়ে পড়া এই ব্যাংকগুলো আমানতের বিপরীতে বারো থেকে চোদ্দ শতাংশ সুদ প্রস্তাব করলেও গ্রাহকরা সাড়া দিচ্ছেন না। বরং ওই ব্যাংকগুলো থেকে আমানত তুলে নিয়ে অপেক্ষাকৃত ভালো ব্যাংকে চার থেকে ছয় শতাংশ সুদেও গ্রাহকরা টাকা জমা রাখছেন। এ কারণে দেশের ব্যাংক খাতের গড় স্প্রেডের পাশাপাশি কিছু ব্যাংকের স্প্রেড অস্বাভাবিক হারে বেড়ে যাচ্ছে। এতে ভালো ব্যাংকগুলোর মুনাফায় উল্লম্ফন ঘটলেও দুর্বলগুলো লোকসানে পড়ছে। আর বাড়তি সুদের চাপে ভালো উদ্যোক্তারাও ব্যাংকে ঋণ খেলাপি হয়ে যাচ্ছেন। স্প্রেড অস্বাভাবিক বেড়ে যাওয়ার বিষয়টি কেন্দ্রীয় ব্যাংকের নজরে রয়েছে বলে জানান এর নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। কিছু ব্যাংক সুনামের সুফল পাচ্ছে আর কিছু ব্যাংক ভাবমূর্তির সংকটে খেসারত দিচ্ছে বলে মন্তব্য করে তিনি বলেন, গ্রাহকরা কিছু ব্যাংক থেকে আমানত তুলে নিয়ে অন্য ব্যাংকে রাখছেন। বেশি সুদ দেওয়ার প্রস্তাব করা সত্ত্বেও গ্রাহকরা দুর্বল হয়ে যাওয়া ব্যাংকে আমানত রাখতে রাজি হচ্ছেন না। এক্ষেত্রে কম সুদ পেলেও তারা টাকা রাখছেন ভালো ব্যাংকে। আবার ভালো ব্যাংক থেকে বেশি সুদ হলেও ঋণ নিচ্ছেন গ্রাহকরা। এ কারণে বাজারে এক ধরনের ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। তারপরও Bangladesh ব্যাংক স্প্রেডের বিষয়টি নজরে রাখতে ব্যাংকগুলোকে নির্দেশনা দিচ্ছে। Bangladesh ব্যাংকের দেওয়া স্প্রেডের তথ্য অবশ্য কিছুটা গরমিল রয়েছে বলে মনে করেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, এমটিবির বিতরণকৃত ঋণের গড় ইল্ড এখন নয় দশমিক আট শতাংশ আর কস্ট অফ ডিপোজিট ছয় শতাংশের বেশি। সেই হিসেবে আমাদের স্প্রেড তিন শতাংশের আশপাশে, কিন্তু Bangladesh ব্যাংকের হিসাবে তা পাঁচ দশমিক চার শতাংশ দেখাচ্ছে। আমার মনে হয় স্প্রেড হিসাবায়নের ক্ষেত্রে কোনো ভুল হচ্ছে। গত দেড় দশকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণ এখন আর ফিরে আসছে না। আবার সুদহার বৃদ্ধির প্রভাবে খেলাপি ঋণও বাড়ছে। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, গত ডিসেম্বর শেষেই দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো চৌষট্টি কোটি টাকায়। ওই সময় পর্যন্ত ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশই খেলাপির খাতায় উঠেছে। তবে খেলাপি ঋণের এ হার ত্রিশ শতাংশেরও বেশি হবে বলে Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর একাধিকবার আভাস দিয়েছেন। ব্যাংক ঋণের সুদহার ও স্প্রেড বেড়ে যাওয়ার প্রভাবে দেশে সততার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা কঠিন হয়ে পড়ছে বলে অভিযোগ করে আসছেন ব্যবসায়ীরা। এ বিষয়ে এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন বণিক বার্তাকে বলেন, আগে আমরা সাত থেকে আট শতাংশ সুদেও ব্যাংক থেকে ঋণ পেয়েছি, কিন্তু এখন চোদ্দ শতাংশ সুদ দিয়েও ঋণ মিলছে না। বর্তমান পরিস্থিতিতে ব্যবসায়ীদের কিছু করারও নেই। বাড়তি সুদের চাপে ভালো ব্যবসায়ীরাও খেলাপি হয়ে যাচ্ছেন।